আপনার ফোনটা ঘন ঘন হ্যাং করে, ফোনটা আগের মতো কাজ করে না, ফোনটা পুরাতন হয়ে গেছে। আপনি আপনার মোবাইলে দুইটা কাজ করুন। আপনার ফোন যত পুরনোই হোক না কেন আপনার ফোন নতুনের মতো কাজ করবে, ফোন হ্যাং করবে না। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।
আপনার ফোন ঘন ঘন হ্যাং করে, আপনার ফোন অনেক বেশি হ্যাং করে, তাহলে শুরুতে আপনাকে যেতে হবে সেটিং এ। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন হলো উইন্ডোজ, উইন্ডোজ লিখে সার্চ করবেন। একটু নিচে দেখতে পাবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এখানে ট্যাপ করবেন। আবারও এখানে দেখতে পাবেন উইন্ডোজ অ্যানিমেশন স্কেল, এখানে ট্যাপ করবেন। এখানে এক নাম্বার অপশনটা অফ করে দিবেন, এক কথায় আপনি অফ করে দিবেন। তারপর দুই নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, আবারও অ্যানিমেশন স্কেল, এই দুই নম্বর অপশনটা ট্যাপ করবেন, এই অপশনটা অফ করে দিবেন। তারপরে তিন নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এখানে ট্যাপ করবেন, আপনারা অফ করে দিবেন। এই তিনটা অপশন আপনি আপনার মোবাইলে অফ করে দিলে আপনার মোবাইলটা যতই পুরনো হোক না কেন হ্যাং করবে না, আপনার ফোনটা নতুনের মতো কাজ করবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।